Hare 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 Ram. বিদেশি ভক্তদের আগমন হয়েছে আজকে বৈষ্ণব সভায়। রাধে রাধে, সবাইকে akashvrindavanvlog-এ সুস্বাগতম। তো আজকে আমাদের বৈষ্ণব সভা রয়েছে বৃন্দাবন ধামে রাধা দামোদর মন্দিরে। তো চলুন আজকে মহা বৈষ্ণব সভার দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করি। আজকে কমসে কম চার পাঁচশো লোকের বৈষ্ণব সভা হচ্ছে, তো আপনাদেরকে দর্শন করাবো এবং রাধা দামোদর লালজিকে দর্শন করাবে করানো হবে। আর বৃন্দাবন ধামে বৈষ্ণব সভা করা মানে কোটি জনমের তপস্যার ফল লাভ করা যায়। তো চলুন হরি বল। জয় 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 জয়। রাধা দামোদর লাল কি জয়, মহাপ্রসাদ কি জয়, মহাবৈষ্ণব সেবা কি জয়। বিদেশি ভক্তদের আগমন হয়েছে আজকে বৈষ্ণব সভায়। রাধে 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 রাধে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। তো আজকে বৃন্দাবন ধামে আমাদের রাধা দামোদর মন্দিরে বৈষ্ণব সভার আয়োজন করা হয়েছে আমাদের পক্ষ থেকে। তো আপনারা যদি চান কেউ বৃন্দাবন ধামে বৈষ্ণব সভা দিতে, তাহলে এই স্ক্রিনে নাম্বারে ফোনপে গুগল পের মাধ্যমে সবাই যুক্ত হতে পারেন আর বৃন্দাবন ধামে বৈষ্ণব সভা করে মনুষ্য জন্ম সার্থক করতে পারেন।
Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Ram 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 Hare Hare. Finally মহাপ্রসাদ পাওয়া যাক। মহাপ্রসাদ কি জয়, রাধা দামোদর লাল কি জয়, হরি বল। তো ফাইনালি প্রসাদ পেয়ে নিলাম। তো দামোদরের দর্শন এখনো আপনাদের করাতে পারিনি, এমনি লেট হয়ে গেছে আসতে। আর বিকেলবেলা আসবো মন্দিরে, তা আপনাদেরকে দর্শন করাবো। আজকে বৈষ্ণব সভা কেমন ছিল আপনারা নিচে কমেন্ট করে জানাবেন। হরি বল। এখনো বাবা যেটা দৌড়াদৌড়ি করছে।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Radhe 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 Radhe. দেখুন কি অবস্থা। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লেগেছে আজকের বৈষ্ণব সেবা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বৃন্দাবনে এখন মোটামুটি ভিড় আছে, ঠান্ডা হলেও কী হবে ভক্তদের ভিড় কম নেই, কারণ বৃন্দাবন ধাম হলো ভগবানের নিজ ধাম, এখানে সারা বছরই ভক্তদের ভিড় থাকে, কিন্তু ঠান্ডার মধ্যে একটু কম থাকে, কিন্তু অন্য অন্য সিজনে বেশি থাকে। তো কেমন লেগেছে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাঁচ হাজার সাবস্ক্রাইবার বাকি আছে এক লাখ সাবস্ক্রাইবার হতে, তো আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসাই আমার প্রয়োজন। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যেন বৃন্দাবন থেকে যত ভিডিও রয়েছে আপনার মোবাইলে নোটিফিকেশন আসতে ভুল না হয়। তো সবাইকে ধন্যবাদ। রাধে রাধে। যমুনা মহারানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, আজকে মহাবৈষ্ণব সভা কি জয়। তো আপনারা চাইলে বৃন্দাবন ধামে বৈষ্ণব সভায় যুক্ত হতে পারেন। আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। রাধে রাধে।